আপনার বেগুন গাছের পাতা হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, আপনি এই বিষয়টি নিয়ে অনেক বেশি চিন্তিত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আজ আলোচনা করব বেগুনের পাতা কেন হলুদ হয়ে যায় এবং বেগুনের পাতা হলুদ হওয়া বন্ধের সঠিক উপায় সম্পর্কে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। মোট চারটি কারণে বেগুনের পাতা হলুদ হয়ে যেতে পারে। প্রথম যে কারণ তা হলো বেগুন গাছে সাদা মাছির আক্রমণ হলে বেগুনের পাতা হলুদ হয়ে যায়। বেগুন গাছে সালফার সারের ঘাটতি হলে বেগুনের পাতা হলুদ হয়ে যেতে পারে। বেগুন গাছে নাইট্রোজেন সারের অভাব হলে বেগুনের পাতা হলুদ হয়ে যেতে পারে। 4 নম্বর যে কারণ তা হলো বেগুনের জমিতে রসের ঘাটতি হলে বেগুনের পাতা হলুদ হয়ে যেতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক বেগুনের পাতা হলুদ হওয়া রোগ থেকে মুক্তির উপায়। বেগুনের পাতার নিচে সাদামাছির আক্রমণ হলে উক্ত সাদামাছি বেগুন গাছের পাতা থেকে রস চুষে খায়, যার ফলে বেগুন গাছের পাতা হলুদ হয়ে যায়। এছাড়াও এসব সাদামাছি তাদের মুখে করে এক ধরনের ভাইরাসের জীবাণু বহন করে। এইসব জীবাণু গাছের মধ্যে ছড়িয়ে গিয়ে ভাইরাসজনিত সমস্যা তৈরি করে। এর মধ্যে একটি হলো বেগুনের পাতা হলুদ হয়ে যাওয়া। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বেগুন গাছে নিয়মিত 5 থেকে 7 দিন পর পর সাদামাছি দমন করা কীটনাশক স্প্রে করতে হবে। ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক যেমন জাদিত অথবা ইমিটাফ 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। অথবা অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক যেমন জাফ অথবা সালভো এই জাতীয় কীটনাশক 5 থেকে 7 দিন পর পর বেগুন গাছে 1 লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। সালফার সারের অভাবজনিত কারণে বেগুন গাছের কচি পাতা প্রথমে হলুদ হওয়া শুরু হয়। অনেক বেশি অভাব দেখা দিলে একসময় সম্পূর্ণ গাছটি হলুদ হয়ে যায়। এই সমস্যা থেকে মুক্তির জন্য বেগুন গাছে 20 থেকে 30 দিন পর পর সালফার জাতীয় সার নিয়মিত প্রয়োগ করতে হবে, যেমন ম্যাগনেসিয়াম সালফার অথবা অ্যামোনিয়াম সালফার অথবা 80% সালফার। নাইট্রোজেনের অভাব হলে প্রথমে বয়স্ক পাতাগুলো হলুদ হয়, ধীরে ধীরে একসময় সম্পূর্ণ গাছের পাতাই হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। এই সমস্যা থেকে মুক্তির জন্য 15 থেকে 25 দিন পর পর নিয়মিত বেগুন গাছে ইউরিয়া সার ব্যবহার করতে হবে। বেগুনের জমিতে পানির ঘাটতি হলে অনেক সময় বেগুনের পাতা হলুদ হয়ে যায়। তাই জমির রসের উপর নির্ভর করে নিয়মিত বেগুন গাছে সেচ দেওয়ার ব্যবস্থা করতে হবে। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।